আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টমেটো জমিতে আমি শশা লাগিয়েছি। শশা আলহামদুলিল্লাহ গাছ অনেক ভালো আছে, কিন্তু আমি এখানে গাছ ভালো থাকার পরেও আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমার গাছ এত ভালো থাকার পরও প্রচণ্ড পুরুষ ফুল, স্ত্রী ফুল নাই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা গাছ, আপনাদের যদি একটা গাছ দেখায়, এই যে গোড়া থেকে এই যে সব পুরুষ ফুল, এই যে সব পুরুষ ফুল, দুই একটা জালি আপনার স্ত্রী ফুল এসছে, একটা একটা স্ত্রী ফুল, তা বাদে দেখেন একটা একটা, এই যে সব পুরুষ ফুল, সব পুরুষ ফুল, যেদিকে যাবেন সব পুরুষ ফুল। এই যে ওই ডগা পর্যন্ত, মাথা পর্যন্ত, ওই পাশে ওই যে সামনে দেখেন একটা গাছ, সব পুরুষ ফুল, সব পুরুষ ফুল, সব পুরুষ ফুল, কোনো স্ত্রী ফুলের দেখা নাই। এই যে প্রত্যেকটা গাছে একই অবস্থা। এই গাছটা অনেক বড় হয়েছে, আমি ডোকা এদিকে কাট করে দিছি। তো এই যে দেখেন, এই যে সব পুরুষ ফুল, এই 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 যে তার সাইড ব্রাঞ্চেও সে একই অবস্থা। এটা অনেক ভালো জাত, পরীক্ষিত জাত, এটা অনেক ভাই করেছে, যার কারণে এটা আমাকে সাজেস্ট করেছে। দেখুন অনেকগুলো ফুল ফুটেছে, কিন্তু সবই পুরুষ ফুল। মৌমাছি আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, কিন্তু দু একটা স্ত্রী ফুল দেখা যাচ্ছে, আর বাদ বাকি সবই পুরুষ ফুল। এই একটা গাছে একটা মাত্র স্ত্রী ফুল এই যে দেখতে পাচ্ছেন, আর বাদ বাকি সবই পুরুষ ফুল। এটা এমন হওয়ার কারণ কি সেটা আমি বুঝতে পারিনি। গাছে খাদ্য হয়তো বা কম থাকতে পারে, কি কি সমস্যার কারণে। এটা জাত, এটা একটা ডিসপারসিটের জওয়ান, এটা দেশি শশার মতন দেখতে। তো আলহামদুলিল্লাহ অল্প কিছু জালি এসছে যেগুলো আপনার স্ত্রী ফুল, আর বাদ বাকি সবই পুরুষ ফুল। আমি এটা কোনোভাবে বুঝতে পারছি না যে এটা আমি কি করব। অনেকেই অনেক জাত রোপণ করেছেন, যেমন স্মার্ট বয় শসা, অনেক জায়গায় খুব ভালো ফলন দিচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় শুধুমাত্র পুরুষ ফুল আসছে। এই যে আপনি এই গাছটা দেখুন, গোড়া থেকে একটা মাত্র জালি, বাদ বাকি সব পুরুষ, পুরুষ, সব পুরুষ। ঠিক এই গাছটা দেখুন এত বড় হয়েছে, এই যে এখান থেকে নিয়ে এর মাত্র একটা মাত্র স্ত্রী ফুল, তাও পাওয়া যাবে কিনা সন্দেহ। প্রত্যেকটা গাছেই ঠিক একই অবস্থা। আর প্রত্যেকটা গাছ যদি এরকম হয় তাহলে ফলন আমার হবে কি করে? সবই যদি পুরুষ ফুল হয়, সবই পুরুষ ফুল, তাহলে এই যে এত বড় একটা গাছ, এখানে দুইটা মাত্র স্ত্রী ফুল আছে এর গোড়া থেকে। দেখুন, এক ভাই বলেছে তার অনেক সুন্দর ফলন আসছে, গিটে গিটে ফলন, কিন্তু আমার এটা আসেনি। আমি যার কারণে খুবই একটা হতাশাগ্রস্তর ভিতরে আছি, আমি বুঝতে পারছি না কি করব। এই যে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো আছে।
সব দিক থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার টমেটোর জমির শশা। এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। এটা জাতের দোষ কি আবহাওয়ার সমস্যা কি জমিতে খাদ্য নেই, আমি সেটা কোনোভাবেই বুঝতে পারছি না। এই একটা জায়গা দেখুন অনেক সুন্দর হয়েছে, কিন্তু দুইটা জালি, একটা দুইটা জালি, এত একটা ঝোপ জায়গা, এটা মিনিমাম 4 থেকে 5 কেজি শশা ঝুলবে এখানে। কিন্তু এটা কেন যে এমন হলো আসলে আল্লাহ ভালো জানে। তো আশা করি আপনাদের পরামর্শ আপনারা জানাবেন যে আপনারা কি সুবিধা অসুবিধা, কি কেন এই কাজটা হচ্ছে, কেন এত পুরুষ ফুল ফুটছে এবং এটা কি আবহাওয়ার সমস্যা, কারোর হচ্ছে কারোর হচ্ছে না, তাহলে এটা কেন হচ্ছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।